রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত রেজিস্ট্রার অধ্যাপক ইফতেখারুল আলম রাকসু জিএস সালাউদ্দিনকে বেয়াদব বলেছেন।
না, তোমাকে আমি দশ মিনিট বসতে বলেছি।
আমি জাজমেন্ট আমি করবো না। আপনি স্যার চিঠি আটকে রাখছেন, আপনি চিঠি আটকে রাখছেন।
ওনারা আমার কাছ থেকে এই বেয়াদব ছেলে, কিসের চিঠি আটকে রেখেছে?
বেয়াদব তো আমি ডেফিনেটলি বেয়াদব।
আমার সাথে বেয়াদবি কেন?
কেন বেয়াদবি না হবে না কেন স্যার?
আমি তোমাদের জন্য এ করছি, তুমি কে? তোমার কোন ডিপার্টমেন্টে?
আমি কে মানে? আমি নির্বাচিত জিএস, আমি কে মানে কি?
তোমরা কারা? ক্লিনিক্যাল সেকেন্ড। হ্যাঁ, তোমার কথা বলো।
ওরা কথা বলবে, আমি তো আমি তো শিক্ষার্থীদের প্রতিনিধি।
তোমাদের ব্যাপারে তোমাদের শিক্ষকদের সাথে কথা হচ্ছে, তোমাদের কি হয়েছে, প্রতিটা জনকে জবাবদিহি করতে হবে নাকি? শিক্ষক হয়েছে, ডিন সাহেব এসে বসে আছেন, তুমি এখানে ঢুকেছো কেন?
আমি ঢুকবো না, আমি আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি কেন ঢুকবো না?
না, আমার অনুমতি ছাড়া ঢুকতে পারবে না আমার অফিসে।
আমি কেন ঢুকতে পারবো না?
Get out!
কেন গেট আউট? কেন গেট আউট এখানে?
একটা মিথ্যা, সবসময় একটা মিথ্যাচার নিয়ে আসছে, সবসময় একটা মিথ্যাচার।
মিথ্যা কেন? আপনার আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন।
এই বিএনপি বলেন এখানে মিটিং হচ্ছে, এটা নিয়ে এসে আসেন করে।
উনি কি বলছে? ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন। উনি কি বলছে?
এই কেউ কাউকে ডাকবে না, তুমি বেরো বেরো, আমার এখানে আসছো তুমি, আমার অনুমতি বেরো না, আমার অনুমতি নিয়ে ঢুকতে হবে।
উনি কি বলছে? না, সচিবকে ডাকেন, আপনি সচিবকে ডাকেন আগে। কেন আপনার এখানে আসবো না? আমার রাইট নাই আপনার এই রুমে ঢোকার। কেন রাইট নাই? কেন রাইট নাই?
আমার অফিসে আমার অনুমতি নিয়ে বেয়াদব কোথাকার।
আপনি এখানে উনি যেটা বললো আমাকে ম্যানেজমেন্ট করতে হবে, আমাকে ম্যানেজমেন্ট করতে হবে।
এই ছেলে মেয়ে,
ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন, হ্যাঁ ওনাকে ডাকেন।
এই ক্লিনিক এই কেউ কাউকে ডাকবে না, এই কেউ কাউকে ডাকবে না।
উনি বলছে মহানগর বিএনপি প্রোগ্রাম হবে, এখানে সবাই শুনছে, স্টুডেন্টরা সবাই শুনছে, মহানগর বিএনপির এখানে মিটিং চলতেছে বলছে।
নো, কোনো মিটিং এখানে ওনারা আমার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে।
ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন।
ওনারা তিন চার এক সপ্তাহ আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওনারা আমার
ওনারা যেটাই হোক, আমার স্টুডেন্টের ইমার্জেন্সি ব্যাপারে আমাকে আসতে হবে, অবশ্যই আসতে হবে।
অবশ্যই ইমার্জেন্সি, তোমাদের ইমার্জেন্সি ইমার্জেন্সি দেখা হচ্ছে।
এখানে দাঁড়ায় থাকতে পারি না, এখানে দাঁড়ায় থাকতে পারি না।
তোমার সাথে আমি
আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি এখানে দাঁড়ায় থাকতে পারি না।
আমার এখানে ডেকোরাম না হতে হবে। অবশ্যই তোমার তোমাকে আমি বসতে বলেছি, অন্য কাউকে এখন সময় দিতে হবে।
না, আমাকে কজ দেখানো হয়েছে বিএনপি প্রোগ্রাম চলতেছে, আমাকে কজ দেখানো হয়েছে।
যাই সময় মনে করো, এখানে আমি এখানে বিএনপি প্রোগ্রাম করি না, কোনো বিএনপির প্রোগ্রাম হচ্ছে না, কোনো বিএনপির প্রোগ্রাম কে এখানে?
না, যাই হতে পারে না, এটা বিশ্ববিদ্যালয়, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না, এটা বিএনপি প্রোগ্রাম করার জায়গা না। আমাকে এটা জানানো হয়েছে, আমাকে এটা জানানো হয়েছে। আপনার সচিবের কাছে জিজ্ঞাসা করেন, আপনার সচিবের কাছে জিজ্ঞাসা করেন।
তুমি এখান থেকে যাও, তুমি যাও, তুমি যেখানে যাও সেখানে যাও।
আপনি আমাকে এভাবে বলতে পারেন না, আপনি আমাকে এভাবে বলতে পারেন না।
এই ছেলেবেলা, এই কি হয়েছে? হ্যাঁ, তোমার কথা বলো।
ওরা কথা বলবে, আমি তো আমি তো শিক্ষার্থীদের প্রতিনিধি।
তোমাদের ব্যাপারে তোমাদের শিক্ষকদের সাথে কথা হচ্ছে, তোমাদের টিয়া হয়েছে, প্রতিটা জনকে জবাবদিহি করতে হবে নাকি? শিক্ষক হয়েছে, ডিন সাহেব এসে বসে আছেন, তুমি এখানে ঢুকেছো কেন?
আমি ঢুকবো না, আমি আমি নির্বাচিত সাধারণ সম্পাদক, আমি কেন ঢুকবো না?
না, আমার অনুমতি ছাড়া ঢুকতে পারবে না আমার অফিসে।
আমি কেন ঢুকতে পারবো না?
Get out!
কেন গেট আউট? কেন গেট আউট এখানে?
একটা মিথ্যা, সবসময় একটা মিথ্যাচার নিয়ে আসছে, সবসময় একটা মিথ্যাচার।
মিথ্যা কেন? আপনার আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন, আপনার সচিবকে ডাকেন।
এই বিএনপি বলেন এখানে মিটিং হচ্ছে, এটা নিয়ে এসে করে।
উনি কি বলছে? ওনাকে ডাকেন, ওনাকে ডাকেন। উনি কি বলছে?
এই কেউ কাউকে ডাকবে না, তুমি বেরো এখান থেকে, বেরো, আমার এখানে আসছো তুমি, আমার অনুমতি বেরো না, আমার অনুমতি নিয়ে ঢুকতে হবে।
উনি কি বলছে? না, সচিবকে ডাকেন, আপনি সচিবকে ডাকেন আগে। কেন আপনার এখানে আসবো না? আমার রাইট নাই আপনার এই রুমে ঢোকার। কেন রাইট নাই? কেন রাইট নাই?
আমার অফিসে আমার অনুমতি নিয়ে।
আপনি এখানে উনি যেটা বললো আমাকে ম্যানেজমেন্ট করতে হবে, আমাকে ম্যানেজমেন্ট করতে হবে।
বেয়াদব কোথাকার।
ওনাকে ডাকেন, ওনাকে।